আজকে আবার একটি নতুন দিনের সাথে চলে আসলাম। তো আজকে তো বৃহস্পতিবার, আর এই দেখো খুব সকাল সকাল উঠে পড়েছি, কিন্তু উঠলে আর কি হবে, বাইরে তো যাওয়া যাবে না কোথাও। আর সকালবেলায় উঠে দেখছি ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, আর এই কদিন তো এইরকমই হচ্ছে, আর আজকেও তাই একই জিনিস, মাঝের মধ্যে বৃষ্টি হচ্ছে আর মাঝের মধ্যে বেশ আকাশ পরিষ্কার। এখন বাজে সাড়ে পাঁচটার মতো। তো এই সময় আমি উঠে পড়েছি আর উঠে আকাশটা দেখছি যে আকাশটা কিন্তু আজকেও এখনও পরিষ্কার হয়নি। তারপরে সব কিছু কাজকর্ম সেরে আর চলে এসেছি কিছুটা টিফিন বানাবো বলে সকালবেলার। আর এই যে ময়দাটা প্রথমে মাখিয়ে রেখে দিয়েছি, তারপরে ছোটো আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। আর ছোটো আলুগুলো তো সেদ্ধ করা হয়ে গেছে, তারপরে কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিয়ে
দারুণ স্বাদের আলুর চটপটিটা বানিয়ে নিলাম খুব তাড়াতাড়ি। বেশি কিছু মশলা লাগে না, একদম নিরামিষ পদ্ধতিতেই বানিয়েছি, গোটা জিরে, হিং, কারি পাতা দিয়ে। খুব সুন্দর খেতে, তোমরাও বানিয়ে খেও।
এদিকে তো আমার আলুর চটপটি বানানো হয়ে গেছে। ময়দাটা যে মাখিয়ে রেখেছিলাম ওইটা বেশ নরম হয়ে গেছে। আর এই যে পরোটাগুলো এবার বানিয়ে নেব। তো আজকে রুটি শেপে পরোটাগুলো বানাবো। ছেলে বলছিল নান খাবো, কিন্তু নানটা আর করলাম না, এই সকালবেলায় ঘি দিয়ে করবে, বেশি রিচ, তাই যতটা পারি রিচটা একটু কম করার চেষ্টা করি। আর এই যে এদিকে তো আমার পরোটাটা হয়েই গেছে, আর সবগুলো এইভাবে আমি বানিয়ে নিলাম। দেখতেও খুব সুন্দর লাগে দেখতে। হালকা হালকা আঁচে বানালে ভালো লাগে, একটু বেশি আঁচ দিয়ে দিলে পোড়া পোড়া হয়ে যায়, কিছুটা মিস্টেক হয়েই যায়। আর এই দেখো আমার তো বানানো হয়ে গেছে। এদিকে আলু চটপটিটা নিয়ে এনেছি, আর আমি কিন্তু খুব অল্প তেলেই পরোটাটা বানিয়েছি, তেল দিই না বললেই চলে। আর এই দেখো ছিল ছানার জিলেপি, তো সেটাও সাথে নিয়ে নিলাম, খেতে কিন্তু দারুণ।
বাড়িতে আনা
সবাইকে টিফিনটা দিয়ে দিলাম। তারপর আজকে তো বৃহস্পতিবার, যেহেতু সকালবেলা পুজোটা সেরে নিতে পারলে অনেকটাই ভালো লাগে। তাও আমার বেশ খানিকটা দেরি হয়ে গেছে কিছু কাজের জন্য। আর এই যে পুজো তো আমার দেওয়া হয়ে গেছে। আর এই দেখো নারকেলের খোসা দিয়ে আমি কিন্তু ছবড়াও বলে থাকে অনেকে, আমি ধুনোটা দিয়ে দিলাম। আর এই ধুনোর এত সুন্দর গন্ধ লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে।
খুব ধুনোর গন্ধ তো ভালোই লাগে, প্রত্যেক দিন দিলে তো আরও ভালো, কিন্তু কিছু কাজের চাপে বা সময়ের অভাবেই বলতে পারো প্রত্যেক দিন দেওয়া হয় না।
আমার পুজো দিয়ে তো কমপ্লিট হয়ে গেছে।
শুধু
আর আজকে বেশ কটা জবা ফুল হয়েছিল গাছে, আর কিনেও এনেছিল বৃহস্পতিবারের ফুল, সেই নিয়ে অনেক কটা জবা ফুল হয়ে গেছে। সেই জন্য সিংহাসনটাও খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি জবা ফুল দিয়ে, ঘট বসিয়ে দিয়েছি। তো তারপরে ব্রত কথাটা বৃহস্পতিবারে পড়ে নিলাম।
ব্রতের বিধান দেখি সাধুর তনয় বলে, কি ব্রত এতে কি বা ফলদয়। হেন বাক্যে শুনি বলে বিদ্যাবধূগণ, করিল কি ব্রত যাতে মানস পূরণ। ইহা শুনি মধু বলে করি অহংকার, যে জন অভাবে তাকে সে পূজে উহার।